বিডিআর বিদ্রোহের ঘটনায় বিনা তদন্তে যদি তালিকাভুক্ত দোষীদেরই অপরাধী সাব্যস্ত করা হয় তাহলে পুনঃতদন্তের দরকার কি, এমন প্রশ্ন তুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার। সকালে রাজু ভাস্কর্যের সামনে মানববন্ধন থেকে শেখ হাসিনা সহ দোষীদের বিচারের দাবি করেন তিনি। এদিন পিলখানা ট্র্যাজেডির বিচার সহ ৩ দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন ও লিফলেট বিতরণ করে বিডিআর কল্যাণ পরিষদ।
বিডিআর বিদ্রোহের প্রায় ১৬ বছর হতে চলেছে, কিন্তু এখনও অনেকে বিনা দোষে জেল খাটছেন। কেউ বা আবার বিনা দোষে হারিয়েছেন চাকরি আর সহায় সম্বল। ৫ আগস্ট সরকার পতনের পর রাজপথে আবারও সোচ্চার তৎকালীন বিডিআর পরিবারের সদস্যরা। তাদের সাথে ঘটে যাওয়া অন্যায় প্রতিবাদে ৩ দফা দাবিতে সারা দেশে মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। তাদের সাথে যোগ দেয় শিক্ষার্থীরা। সকালে রাজু ভাস্কর্যের সামনে ভুক্তভোগী পরিবারের সদস্যরা ৩ দফা দাবি জানান। বলেন, পিলখানার হত্যাকাণ্ডের শিকার ৫৭ জন সেনা অফিসার সহ ৭৪ জন হত্যার নেপথ্যে অপরাধীদের চিহ্নিত করে শাস্তি নিশ্চিত করতে হবে। যাদের সাজার মেয়াদ শেষ তাদের মুক্তির ব্যবস্থার তাগিদও দেওয়া হয়। ১৮টি স্পেশাল কোর্টের মাধ্যমে অন্যায়ভাবে চাকরিচ্যুতদের পুনরায় চাকরিতে পুনর্বহালের দাবিও ওঠে।
তদন্ত কমিটি গঠন করুন, উচ্চ ক্ষমতা সম্পন্ন, সঠিক ন্যায় বিচার করুন। অবিলম্বে তাদের মুক্তি যেমন দাবি করছি, তাদেরকে চাকুরিতে পুনর্বহালেরও দাবি করছি। প্রত্যেকের ক্ষতিপূরণ দিতে হবে। একই সাথে যারা এখনো চাকরির মেয়াদ আছে তাদেরকে চাকরিতে পুনরায় বহাল করতে হবে।
এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বলেন, বিনা তদন্তে অপরাধী সাব্যস্ত করা হলে আর পুনঃতদন্তের প্রয়োজন কি? তিনি শেখ হাসিনা সহ এই ঘটনায় যুক্ত দোষীদের বিচারের দাবি করেন।
গত 23শে ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক একটি কমিশন গঠন করা হয়েছে, যার কার্যপরিধির 2-এর 1 নং ধারা যুক্ত করে বলা হয়েছে, যারা দোষী সাব্যস্ত হয়েছে তারা দোষী থাকবে। তাহলে পুনর্তদন্ত করে কি লাভ? কোন প্রকার কোন বিদেশি এজেন্সি কিংবা দেশীয় দালাল এজেন্সিতে আমরা বিশ্বাস করি না। সরকারকে স্পষ্ট করতে হবে তাদের উপরে কি এই সমস্ত এজেন্সির কোনো চাপ আছে কিনা।
পিলখানায় ট্র্যাজেডির বিচার সহ ৩ দফা দাবিতে বিভিন্ন স্থানে মানববন্ধন ও লিফলেট বিতরণ করে বিডিআর কল্যাণ পরিষদ। লক্ষ্মীপুর, বাগেরহাট, নরসিংদী, ঝালকাঠি, সাতক্ষীরা সহ বিভিন্ন স্থানে হয় মানববন্ধন। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।